এশিয়া নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিশালতা আর বৈচিত্র্যের এক দারুণ ছবি। চলুন আজ আমরা ডুব দিই এশিয়ার সেই সব চরম বৈশিষ্ট্যের গভীরে, যা একে বাকি সব মহাদেশ থেকে একদম আলাদা করে তুলেছে। একবার কল্পনা করুন তো, এই মহাদেশটা এতটাই বিশাল যে এর পশ্চিম প্রান্তে যখন সবেমাত্র ভোরের আলো ফুটছে, ঠিক সেই সময়েই এর পূর্ব প্রান্তে দিন শেষ হয়ে সন্ধ্যা নামছে। শুধু এই একটা ব্যাপারই কিন্তু এশিয়ার ব্যাপ্তি সম্পর্কে আমাদের একটা পরিষ্কার ধারণা দিয়ে দেয়। আর এই বিশালতার কারণেই এশিয়াকে বলা হয় চরম বৈশিষ্ট্যের মহাদেশ। কিন্তু কেন? চলুন দেখি ঠিক কি কি কারণের পেছনে রয়েছে। শুরু করা যাক এর আকার দিয়ে। প্রায় সাড়ে চুয়াল্লিশ মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিন ভাগের এক ভাগই হল এশিয়া। বলার অপেক্ষা রাখে না, এটাই পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। শুধু আকারেই যে বিশাল তা কিন্তু নয়, জনসংখ্যার দিক থেকেও এশিয়া অন্য সবাইকে ছাড়িয়ে গেছে। ভাবুন একবার, পৃথিবীর মোট জনসংখ্যার ষাট শতাংশ, মানে অর্ধেকেরও অনেক বেশি মানুষ কিন্তু এই মহাদেশেই বাস করে। এই একটা তথ্যই বুঝিয়ে দেয় এশিয়ার গুরুত্ব কত।
তো এত বিশাল একটা মহাদেশের ভৌগোলিক ভিত্তিটা ঠিক কেমন, চলুন সেটাই একটু জেনে নেওয়া যাক।
এশিয়ার ভূপ্রকৃতির একদম কেন্দ্রে যদি আমরা তাকাই, তাহলে দেখব পামির আর আর্মেনীয় পর্বতগ্রন্থি। এই পামির গ্রন্থিকেই কিন্তু পৃথিবীর ছাদ বলা হয়। আর কেন বলা হয় জানেন? কারণ ঠিক এখান থেকেই উঁচু উঁচু পর্বতমালা সব দিকে ছড়িয়ে পড়েছে, যেগুলো পুরো মহাদেশের ল্যান্ডস্কেপকে নিয়ন্ত্রণ করে।
এই যে আমরা মধ্যভাগের উঁচু পর্বতমালার কথা বললাম, ঠিক তার দক্ষিণে গেলেই দেখতে পাওয়া যায় তিনটি সুবিশাল প্রাচীন মালভূমি, আরব, দাক্ষিণাত্য আর ইন্দোচীন। এই তিনটি মালভূমি কিন্তু অনেক পুরনো কঠিন শিলা দিয়ে তৈরি, আর এরাই মহাদেশের দক্ষিণ অংশটাকে একটা আলাদা পরিচয় দিয়েছে।
আচ্ছা, ভূখণ্ড তো হলো, এবার আসা যাক সেই প্রাণশক্তির কথায় যা এই বিশাল মহাদেশটাকে সজীব রেখেছে। হ্যাঁ, আমি এখানকার নদ নদী ব্যবস্থার কথাই বলছি।
একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, এই বিশাল ভূখণ্ডে প্রাণের সঞ্চার করে কে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে ওই যে মধ্যভাগের উঁচু পার্বত্য অঞ্চল, সেখানেই। ওটা আসলে পুরো মহাদেশের জন্য একটা বিরাট ওয়াটার টাওয়ার বা জলের উৎস হিসেবে কাজ করে। এই উঁচু পার্বত্য অঞ্চল থেকে কিছু নদী উত্তর দিকে বইতে শুরু করে আর গিয়ে মেশে সুমেরু মহাসাগরে। যেমন ধরুন ওব, ইনিসি, লেনা। এই নদীগুলোর একটা মজার ব্যাপার হল, এদের মোহানা বছরের প্রায় আট নয় মাসই বরফে জমে থাকে, আর এ কারণেই এই নদী উপত্যকাগুলোতে লোকজনের বসতি বেশ কম।
অন্যদিকে যে নদীগুলো দক্ষিণ দিকে বইছে, যেমন আমাদের গঙ্গা, সিন্ধু বা মেকং, সেগুলোর চিত্রটা কিন্তু একদম আলাদা।
এগুলো মৌসুমি বৃষ্টি আর হিমালয়ের বরফগলা জলে সারা বছরই পুষ্ট থাকে, আর এই নদীগুলোকে কেন্দ্র করেই গড়ে উঠেছে ঘনবসতিপূর্ণ সব কৃষিভিত্তিক সভ্যতা।
আর পূর্ব দিকে আছে ইয়াংসি আর হুয়াংহোর মতো বিশাল শক্তিশালী নদী। এই নদীগুলো লক্ষ লক্ষ বছর ধরে পলি জমিয়ে জমিয়ে উর্বর সব সমভূমি তৈরি করেছে, যা আজকের কৃষি আর শিল্পের মূল ভিত্তি। সোজা কথায় বলতে গেলে এই নদীগুলোই কিন্তু সভ্যতার ধারক ও বাহক।
তাহলে আমরা ভূপ্রকৃতি আর নদ নদী সম্পর্কে তো জানলাম। এবার চলুন দেখি কিভাবে এই ভৌগোলিক বৈশিষ্ট্যগুলোই এশিয়ার বড় বড় অর্থনৈতিক শক্তি কেন্দ্রগুলো তৈরি করতে সাহায্য করেছে।
প্রথমেই আসা যাক ইয়াংসি নদীর কথায়। এর অববাহিকাকে আমরা তিনটে প্রধান অর্থনৈতিক অঞ্চলে ভাগ করতে পারি। একদম উপরের দিকে উচ্চ প্রবাহে আছে খনিজ সম্পদে ভরপুর রেড বেসিন। মাঝের অংশে আছে চীনের শস্য ভাণ্ডার, যা পুরো দেশের খাবারের যোগান দেয়। আর একদম শেষে মোহনার কাছে বদ্বীপ অঞ্চলে গড়ে উঠেছে সাংহাইয়ের মতো শহর, যাকে একসময় চীনের ম্যানচেস্টারও বলা হতো।
এবার একটু জাপানের দিকে তাকাই। টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলটা কিন্তু পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকাগুলোর একটা। এখানে জনসংখ্যার চাপ, জমির অভাবের মতো মারাত্মক সব চ্যালেঞ্জ আছে, কিন্তু তা সত্ত্বেও তারা বসে থাকেনি। শিল্প কারখানা অন্য জায়গায় সরিয়ে নেওয়া বা সমুদ্র থেকে নতুন জমি পুনরুদ্ধার করার মতন দারুণ সব উদ্ভাবনী উপায়ে তারাই সমস্যাগুলো মোকাবেলা করে চলেছে।
আর তৃতীয় অর্থনৈতিক কেন্দ্রটা লুকিয়ে আছে দক্ষিণ পশ্চিম এশিয়ার বিশাল মরুভূমির নিচে। ভাবা যায়, সারা পৃথিবীর মোট খনিজ তেলের মজুদের প্রায় ষাট শতাংশই এই একটা অঞ্চলে রয়েছে। এই একটা তথ্যই বিশ্ব অর্থনীতিতে এর গুরুত্ব কতটা তা বোঝানোর জন্য যথেষ্ট।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? ব্যাপারটা খুব সহজ। উর্বর নদী উপত্যকা, উপকূলের বিশাল সমভূমি আর অফুরন্ত প্রাকৃতিক সম্পদ, এই ভৌগোলিক বৈশিষ্ট্যগুলোই কিন্তু এশিয়ার অর্থনৈতিক শক্তিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে।
এই আলোচনা শেষে একটা বড় প্রশ্ন কিন্তু আমাদের সামনে এসে দাঁড়ায়। এই যে চরম বৈচিত্র্য, এই বিশাল জনসংখ্যা আর এই ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তি, এই সব কিছু নিয়ে একুশ শতকের বিশ্বে এশিয়ার ভূমিকাটা ঠিক কেমন হতে চলেছে? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।
Thanks for watching. Don't forget to like and subscribe to Animated Shikha for more videos.